হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি এখন গ্রামে আছি। এটা হচ্ছে গ্রামে আমার মায়ের বাসা। আমার মায়ের বাপের বাড়িতে আমি বেড়াতে এসেছি। তো এটা হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার চাচার ঘর। আর এই বিল্ডিং বাড়িটা হচ্ছে আমাদের। তো এখানে ফুপু ঘর ঝাড়ু দিচ্ছে, এখানে আমাদের খাবারের টেবিলে খাবার বেড়েছে। তো এখন হচ্ছে সকাল, তো সকালের খাবারটা আমরা এখন খেয়ে নেব। তো এখানে টেবিলে ভাত বেড়ে দিয়েছে মা। তো এখন আলু ভর্তা বানাবে, তার জন্য আলু সিদ্ধ করেছে ভাতের সাথে। আমাদের গ্রামে এখানে আলাদা করে আলু সিদ্ধ দেয় না, ভাতের সাথে আলু সিদ্ধ দিয়ে থাকে। তো আমার মা এখানে আলুগুলো ভাত থেকে তুলে তুলে নিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো রান্নাঘরটা কেমন লাগছে তোমরা জানাবে। তো আমরা এখন সকালে এখানে আলু ভর্তা আর হচ্ছে থানকুনি পাতার, কালকে তুলেছিলাম সেই থানকুনি পাতার ভর্তা আর আলুর ভর্তা দিয়ে খাবো, খাওয়া দাওয়া করবো। তো এখন মা এখানে চুলায় আবার গরম পানি দিয়েছে। তো সকালটা খুবই সুন্দর, তোমাদেরকে সবাইকে জানাই শুভ সকাল। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবে। তো আমার এই ভিডিওটি, আমাদের এই গ্রামটা তোমাদেরকে কাছে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো এখন মা এখন সে আলুর ভর্তা বানাচ্ছে। তো এখানে পেঁয়াজ, শুকনো মরিচ সবই করা আছে, প্রসেস করা ছিল, শুধু এটাকে সরষে তেল দিয়ে এবং লবণ দিয়ে মাখানো হবে। তো আমরা এখন টেবিলে যাচ্ছি। এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচে, তো এখানে দোতলা আমরা থাকি আর নিচতলা থাকি আমরা। তো এখন আলুর ভর্তার জন্য তৈরি করা হচ্ছে। তো আমরা এখন টেস্টি টেস্টি আলুর ভর্তা আর সাথে ডাল ভাত হলে আর কিছুই লাগে না। বাঙালিদের এটাই হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার, ডাল ভাত আর আলুর ভর্তা।
তো আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ তোমরা জানাবে। দেখতেই পাচ্ছ আমার মা এখন আলু ভর্তা বানাবে। তো আলু ভর্তা সে বানানোর জন্য প্রস্তুত করছে। তো আলু ভর্তা বানানো হচ্ছে। আমাদের একটা ছোট একটা বিড়াল আছে, তোমাদেরকে একটু পরে দেখাবো। দুটো বিড়াল, একটি বিড়াল তোমাদেরকে দেখাবো, খুবই কিউট। তো খাওয়া দাওয়া করার পরে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে বাসার যত কাজকর্ম আছে সেগুলোকেও সেরে ফেলবো। তো গ্রামে দেখুন, গ্রামের পদ্ধতিতে কিভাবে আলু ভর্তা বানানো হচ্ছে। আমরা জানি যে সবাই আলু ভর্তা বানায়। এখানে বড় বড় আলু সিদ্ধ করা হচ্ছে। তো এই যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের।